মানোব হয়ে ও আমি কি করিলাম মানোব হয়ে, ও আমি কি করিলাম কোন কাজে, আমি নাগিলাম না রে মানোব হয়ে, ও আমি কি করিলাম কোন ওই কাজে, আমি নাগিলাম না রে গোর বেশে কেন্দে বলে আসা যাওয়া ও সার এলো, হে আসা যাওয়া ও সার এলো কোন কাজে, এই আমি নাগিলাম না রে আসা যাওয়া ও সার এলো কোন কাজে, এই আমি নাগিলাম না রে ও গোর বেশে কেন্দে বলে এ মানোব হয়ে, ওই আমি কি করিলাম মানোব হয়ে, ও আমি কি করিলাম কোন কাজে, এই আমি নাগিলাম না রে। গাও।